নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়া। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ Matrimony. আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওর মাধ্যমে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে সেই প্রোফাইলগুলোর ডিটেলস আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে আপনাদের প্রোফাইল ডিটেলসগুলো শেয়ার করুন। আপনাদের প্রোফাইল ডিটেলস থেকে আমি একটা ভিডিও বানিয়ে সবার সামনে নিয়ে আসব। তাহলে চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা। আমাদের আজকের প্রথম প্রোফাইল শেখ মোর্তাজা, বয়স 31, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 5 জন, ওনার qualification BSc in civil engineering. উনি বর্তমানে গভর্নমেন্ট জবে সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান হাওড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকে 2 নম্বর প্রোফাইল সুরাজ বালা, বয়স 20, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে সান্তা টেকনো প্রাইভেট লিমিটেড নামক কোম্পানিতে এক্সিকিউটিভ হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান হুগলি। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকে 3 নম্বর প্রোফাইল তনুশ্রী জানা, বয়স 26, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান HS এবং ডিপ্লোমা ইন নার্সিং। উনি বর্তমানে একটা প্রাইভেট হসপিটালে নার্স হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান খড়গপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকে 4 নম্বর প্রোফাইল সন্দীপ কুমার দে, বয়স 32, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে নিজস্ব মেডিকেল শপের বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান নবদ্বীপ। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকে 5 নম্বর প্রোফাইল রাজীব সর্দার, বয়স 34, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশন HS। উনি বর্তমানে গ্যাস এজেন্সিতে এক্সিকিউটিভ হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান চাম্পাহাটি। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে 6 নম্বর প্রোফাইল দেবপ্রিয়া চৌধুরী, বয়স 27, উচ্চতা 4 ফুট 10 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন। ওনার কোয়ালিফিকেশান MMA এবং ডিএড। উনি বর্তমানে একজন প্রাইভেট টিউটর। ওনার বাড়ির লোকেশান কোচবিহার। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাদের আজকে 7 নম্বর প্রোফাইল তারক সরকার, বয়স 44, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার একজন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি। ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক। উনি বর্তমানে WBDACCL এ ইলেকট্রিশিয়ান হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান চন্দননগর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের 8 নম্বর প্রোফাইল অভিজিৎ রয়, বয়স 35, উচ্চতা 5 ফুট, ফ্যামিলি মেম্বার 4 জন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি। ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে নিজস্ব ইলেকট্রিক্যাল বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান ঠাকুরনগর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আমাদের আজকের 9 নম্বর প্রোফাইল রিমি সরকার, বয়স 22, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 6 জন। ওনার কোয়ালিফিকেশান HS। ওনার বাড়ির লোকেশান kolkata. এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাদের আজকে শেষ এবং 10 নম্বর প্রোফাইল সৈকত হাজরা, বয়স 39, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 2 জন। ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে দুর্গাপুর স্টিল প্ল্যান্টে কন্ট্রাক্টর হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান দুর্গাপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এখান থেকে আপনারা আপনাদের জন্য একটা সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, আমি পরবর্তী টাইমে আরো অনেক ভিডিও নিয়ে আসবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। এখনো অবধি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।